হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, এটা কি জানো? এটা হচ্ছে বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, বাট আজকে মরিচের গুঁড়া দিই নাই, কারণ বাচ্চারাও খাবে। এটা ভিতরে আমি ছোট ছোট কুচি কুচি করে, এটা কি বলে, রূপচাদা মাছের শুটকি, ওটা দিয়েছি। এটাকে আরও ফ্রাই করব, আরও টান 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 হবে। এই হচ্ছে আমার রূপচাদা মাছের শুটকি। আর কি কি রান্না করেছি একটু দেখাচ্ছি। করেছি এখানে আমড়ার ডাল। জলপাই ডাল খাওয়ার ইচ্ছা ছিল আমার বরের, বাট জলপাই খুঁজে আর পাইনি, পেয়েছি হচ্ছে আমড়া। জলপাইয়ের সাইজ একটু, হ্যাঁ, ওরকম সাইজেরই। আর দিয়েছি নাগামরিচ, শুকনা মরিচ, কাঁচামরিচ। এই, আর এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল একটা, সাদা সাদা করে, হলুদ দিইনি। গাজর, ঢ্যাঁড়স, তারপর কাঁচা কলা, আলু, পেঁপে, তারপর হচ্ছে মিষ্টি কুমড়োর শাক, এটা আমি রেখে দিয়েছিলাম। হ্যাঁ, এই সমস্ত। আর এটা হচ্ছে ইলিশ মাছ, আলু, বেগুন, টমেটো দিয়ে একটু ঝোলই করেছি, ইলিশ মাছের ঝোলটা একটু খেতে ইচ্ছে করছিল। আর এই তো লেবু আছে, ভালো হয়েছে না? তো এই আর কি রান্না। ভালো থেকো সবাই, thank you.